কি হয়েছে? এই কি হয়েছে দুইটার? এখন রাত বাজে সাড়ে বারোটা, এইরকম দৌড়াদৌড়ি করছিস দুইজন? কি কি দৌড়াদৌড়ি? আরে চাবি নিয়ে শুরু করেছে, কি ধরতে যাচ্ছে? কই সে? কি সিম্বা, কি
ওই যে ঘড়ির কাছে,
পোকা? পোকা দেখেছো? হুম, কি দেখেছো?
ঘড়ির কাছে
কি কালটুস কই যাচ্ছে? হুম, কি দেখছো? কি হয়েছে?
বেশি দেখো, ওই যে পর্দার এখানে তুমি মারা দাও।
একটা পোকা ফ্রিজের উপর পর্যন্ত উঠেছে। কি সিম্বা, কিছু দেখেছো? সব কিছু ফেলে দৌড়াদৌড়ি শুরু করেছে দুইটা। তুই ওখানে চাবি ঝোলানো, চাবির দিকে তোরা ই কেন? আমাইরা, চাবি কি পোকা? কি তুই এত, তুই তো কথাই বলিস না, শুধু পোকা পাখি দেখলে তোর মুখ দিয়ে আওয়াজ বের হয়। কি সিম্বা কোনো কথাই বলে না। আজ পর্যন্ত আপনারা সিম্বার কোনো কথা শুনেছেন? এখন সে আওয়াও করছে। দুইটাই তো আছে। ওখানে একটা পোকা দেখেছে, এই পোকার জন্য এই যে এই যে পোকা প্রজাপতি, এটা তো গিরিল। আরে আল্লাহ, কে রে আমায়রা? এই ওই যে এই যে ফলের ইসের উপর পোকাটা উঠছে।
প্রজাপতি না কি?
হ্যাঁ, এটা কি পোকা?
এটা কি?
এ না ফেলা পর্যন্ত রাত ভরে তো এই করে বেলাবে। ওর মেরে ফেলতে হবে এখন বের করে। ওই জানালাটা খুলেই কর বের হয়ে যাক, না দুটোইতে সারা ঘর অস্থির করে ফেলবে। ওই পোকা না মারা সারা রাত ভরে পারবেও না মারতে, আর দুইটাইতে একদম অস্থির করে ফেলবে।
না
আমায়রা কি কোথায় উঠেছিলি?
লাগেছে
আরে
রে বাহ।
দুইটা দুই কি হয়েছে সিম্বা? পোকা দেখিছো? এই পোকাটা মেরে না দিলে সারা রাত এই করে বেড়াবে। গেল কোথায়? এর উপর আছে নাকি? না, পর্দায়ও তো দেখছি না। কই? আরেকটা এসি। আরে দুইটা দুই জায়গা। পোকাটা গেল কোথায়?
সিম্বা ডাকছিল।
যাক, চলে গেলাম। আর দৌড়াদৌড়ি করবা না, পোকা যেখানেই থাকুক ওর মতো থাকুক, তোমরা একটু দুষ্টুমি করবা না, ঠিক আছে? হুম, এখন রাত অনেক বাজে, নিচে মানুষজন ঘুমাচ্ছে, যদি আর একটু দৌড়াদৌড়ি করিস তো পিটাবো দুইটাকে আমি। ওটা পর্দার ভিতরে ঢুকে চলে যাচ্ছে। এ তো এখানে কি কি এখানে কি? হুম, এখানে কি? পর্দার নিচে কি? হ্যাঁ, আর তুই কি করছিস এখানে চেয়ারের উপর দাঁড়ায়? দেখছেন দুইটার কাণ্ড। এখন রাত বাজে সাড়ে বারোটার উপরে, এদের যন্ত্রণায় শুয়েও আরাম নেই।